এই প্রথম শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য, বাংলাদেশে ফেরানোর জন্য অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার চিঠি দিল ভারতকে। সেক্ষেত্রে ভারত উত্তর দিল, আপনাদের নোট পেয়েছে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিয়ে ইউনূস সরকার ফর the first time এই প্রথমবারের জন্য কিন্তু শেখ হাসিনাকে ফেরানোর জন্য এমনই কিন্তু একটা অফিসিয়ালি পদক্ষেপ নিল। এক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিন, দিল্লিকে চিঠি পাঠিয়ে বাংলাদেশের ইউনূস প্রশাসন। সোমবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন বা তৌফিক হাসান জানিয়েছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীকে বিচারের সম্মুখীন করার জন্যই কিন্তু বাংলাদেশ ফেরত চাইছে এবং ভারতকে এই বিষয়ে জানানো হয়েছে। ঢাকা থেকে দিল্লিতে এই নিয়ে কিন্তু Note Verbale বা যেটাকে আমরা বলি কূটনৈতিক বার্তা, সেটা কিন্তু পাঠানো হয়েছে। এক্ষেত্রে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো ভারত সরকার বা ভারতের তরফ থেকে এই ভার্বাল নোটের কি প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। তবে প্রথমেই আপনাদের জানিয়ে দিই, ভার্বাল নোটের পেছনে কিন্তু অন্য ধরনের একটা কূটনীতি, অন্য ধরনের একটা চক্রান্ত কাজ করছে। অবশ্যই বিষয়টা জানিয়ে দেবো, তার আগে আপনারা দেখে নিন ভারত সরকার বা ভারতের তরফ থেকে এই বিষয় নিয়ে কি দেওয়া হয়েছে। দেখুন, এক্ষেত্রে যে বিষয়টা প্রকাশিত হয়েছে সেটা বলা হয়েছে, কিন্তু এবার প্রশ্ন ভারত এ নিয়ে কি বলেছে। বহুজনের আগ্রহ রয়েছে ভারত এ নিয়ে কি অবস্থান নিচ্ছে সেটা জানার জন্য। প্রসঙ্গত বলা হয়েছে 5ই আগস্ট বাংলাদেশ ছেড়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি সাময়িকভাবে ভারতে আসেন বলে খবর। এরপর থেকেই বারবারই কিন্তু বাংলাদেশের তরফে বারবারই কিন্তু হাসিনার বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ তোলা হয়। তবে এবার একেবারে হাসিনাকে ফেরত পাঠাতে চেয়ে কিন্তু চিঠি পাঠালো এই বাংলাদেশের ইউনূস প্রশাসন। এ নিয়ে এবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানিয়ে দেন যে আমরা এটা নিশ্চিত করেছি যে আজ আমরা বাংলাদেশ হাইকমিশনের কাছ থেকে একটি Note Verbale পেয়েছি, যেটা হচ্ছে কূটনৈতিক বার্তা আমরা যেটা পেয়েছি, এবং প্রত্যাবর্তন সংক্রান্ত একটা অনুরোধের ব্যাপারে, অর্থাৎ শেখ হাসিনার প্রত্যাবর্তন সংক্রান্ত একটা অনুরোধের ব্যাপারে ভারত থেকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে এই সময়ে এ ব্যাপারে আমাদের মন্তব্য করার কিছু নেই। অবশ্যই আবারও কিন্তু বলবো, সেক্ষেত্রে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র তিনি আবারও এই বিষয়টা বললেন যে এই সময়ে এই বিষয়ে আমাদের মন্তব্য করার কিছু নেই, জানানো হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে। সুতরাং দেখুন, ভারতের তরফ থেকে সাফ সাফ ক্লিয়ার পরিষ্কার জানিয়ে দিল আমরা এখন কিন্তু এই বিষয়ে কোনো রকম কমেন্ট করতে চাইছি না। এবার দেখুন, এই ইউনূস সরকারের এই পদক্ষেপের পেছনে, এই স্টেপের পেছনে যে কারণটি মূলত রয়েছে, এটা দেখুন যে খবরটি প্রকাশিত হয়েছে, বলা হচ্ছে যে হাসিনাকে ফেরাতে চেয়ে ভারতকে চিঠি বাংলাদেশের হিন্দু নির্যাতন থেকে নজর ঘোরাতেই কিন্তু এই ধরনের একটা কৌশল অবলম্বন করছে এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার। আপনারা জানেন চিন্ময় কৃষ্ণ দাস থেকে শুরু করে সংখ্যালঘুদের উপর নির্যাতন ইত্যাদি ইস্যুতে কিন্তু বর্তমানে উত্তপ্ত রয়েছে এই বাংলাদেশ, এবং এক্ষেত্রে নানাভাবে কিন্তু আন্তর্জাতিক তরফ থেকে চাপ আসছে ইউনূস সরকারের ক্ষেত্রে। আপনাদের জানিয়ে দিই, আমেরিকার তরফ থেকে কিন্তু কড়া বার্তা দেওয়া হয়েছে ইউনূস সরকারকে। ইউনূসকে সরাসরি কিন্তু ফোন করা হচ্ছে হোয়াইট হাউসের তরফ থেকে। সেক্ষেত্রে কিন্তু দেখুন বলা হচ্ছে ইউনূসকে ফোন ওয়াশিংটনের মানবাধিকার রক্ষার পাঠ বাইডেন প্রশাসনের। এক্ষেত্রে বাইডেন প্রশাসন কিন্তু হিন্দু নির্যাতন, বাংলাদেশে হওয়া হিন্দু নির্যাতনের উপর কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করছেন এবং এই জন্যই কিন্তু ফোন করেছে ইউনূস সরকারের প্রতি, এবং এই জন্যই কিন্তু ইউনূস সরকার এই খেলটা বর্তমানে খেলছে।
শেখ হাসিনার এক্সট্রাডিশনের বিষয়, শেখ হাসিনার ফেরত চাওয়ার বিষয়, যাতে জনগণ বা সাধারণ মানুষের নজরটি সংখ্যালঘু ইস্যু থেকে হাসিনা বা শেখ হাসিনার দিকে ঘোরানো যায়। এক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে দিই, চিন্ময় কৃষ্ণ দাসকে যেদিন কোর্টে নিয়ে যাওয়া হয় সেদিন একজন আইনজীবীকে হত্যা করা হয়েছিল। সেই ঘটনার তদন্তের জন্য যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটি থেকে দেখুন 5 জন সদস্য কিন্তু ইতিমধ্যে ইস্তফা দিয়ে দিয়েছে। অর্থাৎ একটা সাজানো গোছানো কমিটি তৈরি করে একটা সাজানো গোছানো চক্রান্ত করা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসকে ফাঁসানোর জন্য, যিনি সংখ্যালঘুদের নিয়ে বারবারই কিন্তু এই ইউনূস সরকারকে আক্রমণ করেছে সংখ্যালঘুদের অধিকার আদায়ের দাবিতে। সুতরাং এক্ষেত্রে দেখুন দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। সংখ্যালঘু ইস্যু থেকে নজর ঘোরাতেই কিন্তু ভারতকে চিঠি লিখছে এই ইউনূস সরকার শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য। যদিও ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সময় এই বিষয়ে মন্তব্য করার আমাদের কিছু নেই। তো এই ছিল আজকের প্রতিবেদন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।